রমজান মাসের শেষ দশ দিনে আমার নবীর কিছু মামুলাত ছিল, আমল ছিল। আমার নবী সৈয়দ আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর রমজান মাসে রমজানের শেষ দশ দিন মসজিদে এতেকাফ করতেন। সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আমার নবী সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর রমজানে মসজিদে এতেকাফ করতেন। প্রতি বছর রমজানে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফি কুল্লি আম। আমার নবী প্রতি বছর রমজানে এতেকাফ করতেন। রমাদান আশারাত আয়াম, দশ দিন। ফালাম্মা কানাল আমুল্লাযী কুবিদা ফি ইতাকাফা ইশরিনা ইয়াউমা আও কামা রাওয়াহুল বুখারী। অর্থাৎ হযরতে আবু হুরায়রা বর্ণনা করছেন, আমার নবী প্রতি বছর রমজানে দশ দিন এতেকাফ করতেন। ফালাম্মা কানাল আমুল্লাযী কুবিদা ফি, ওই বছর যখন আসলো যে বছর আমার নবী এই জগৎ থেকে বিদায় নিবেন, অর্থাৎ আমার নবীর ইহ জাগতিক জীবনের শেষ বছর যখন আসলো, ইতাকাফা ইশরিনা ইয়াউমা, আমার নবী বিশ দিন কি করেছেন? ইতিকাফ করেছেন। এমনি আমার নবী প্রতি বছর কদিন করতেন? রমজানের শেষ দশ দিন করতেন। তবে যে বছর আমার নবী এই জগৎ থেকে চলে যাবেন, এই জাগতিক জীবনে আমার নবীর শেষ বছর, ওই বছর আমার নবী রমদানে কদিন এতেকাফ করেছেন? বিশ দিন। তো এই ইতিকাফ আমি গত জুমায় বলেছি আপনাদেরকে, যেহেতু আমার নবী প্রতি বছর করতেন, সুতরাং এটা সুন্নতে মুআক্কাদা, আলাল আইন নয়, আলাল কিফায়া।
পুরো মহল্লা থেকে যে কেউ একজন যদি ইতিকাফ করে, সবার পক্ষ থেকে দায়িত্ব জিম্মেদারি আদায় হয়ে যাবে। যিনি করেছেন তিনি আলাদা মর্যাদা পাবেন, কিন্তু পুরো মহল্লায় যদি একজন মাত্র না করে তাহলে এটার দায় পুরো মহল্লার উপর বর্তাবে। তো বলছিলাম, রমজানের বিশ দিন চলে গেছে, আর দশ দিন আমাদের হাতে বা নয় দিন আছে, অর্থাৎ শেষ অংশ আছে। এখনো আমাদের সুযোগ একদম পুড়িয়ে যায়নি। আমাদের সামনে শেষ সুযোগটা রয়েছে যে এই পবিত্র রমদান মাসের সদ্য ব্যবহার করার। খতিব ইবনে নাবাতা যে আয়াত এখানে সংকলন করেছেন সেখানে রয়েছে কুল ইন কুনতুম কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। হে রসুল, আপনি তাদের বলে দিন যে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার ইত্তিবা করো, আমার অনুসরণ করো। তো আমার অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে কি করবেন? ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তোমাদের যুনুব গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল আর দয়ালু। তো আল্লাহকে যদি তোমরা ভালোবাসো তাহলে আল্লাহ আল্লাহ রসুলকে বলছেন আপনি বলে দিন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে ফাত্তাবিউনি, আমার ইত্তিবা করো, আমার অনুসরণ করো। আমার অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তোমাদের পাপসমূহ মার্জনা করে দেবেন, ক্ষমা করে দেবেন। ও আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ গফুর, ক্ষমাশীল এবং দয়ালু। তাহলে এখানে নবীর ইত্তিবা করার কথা বলা হচ্ছে, অনুসরণ করার। তো নবী নিজের জীবনের প্রতিটি রমদানে এতেকাফ করতেন দশ দিন। যে বছর নবী এই জগৎ থেকে চলে যাবেন সে বছর বিশ দিন করেছেন। তো আমাদেরও আল্লাহর ভালোবাসা পাওয়া, আল্লাহর দরবারে ক্ষমা পাওয়ার জন্য নবীর ইত্তিবা জরুরি। অর্থাৎ কোরআন বলছে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে এ রসুল আপনি বলে দিন আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবে এবং তোমাদের ক্ষমা করবে। তো এখনও এতেকাফের সময় ফুরিয়ে যায়নি, আমাদের হাতে আছে। এবং আরেকটা বিষয় বিবেচ্য যে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা এখানে আমাদেরকে আল্লাহর ভালোবাসা পাওয়ার পথ নির্দেশনা দিচ্ছেন যে তোমরা যদি আমাকে ভালোবাসো, বা কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, নবী আপনি বলুন তোমরা যেন কি করো, আমার ইত্তিবা করো। তো নবীর অনুসরণের মাধ্যমে আল্লাহর ভালোবাসা এবং আল্লাহর ক্ষমা লাভ হয়। তো কীভাবে ক্ষমা লাভ হবে? শুধু নবীর অনুসরণের মাধ্যমে নয়, ক্ষমা লাভের আরেকটা উপায় আল্লাহ কোরআনে কারীম আমাদের নির্দেশ করছেন, সেটা হচ্ছে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, যদি তারা নিজেদের উপর নিজেরা জুলুম করে, আত্মোৎপীড়ন করে, পাপ করে, জাউকা, তারা যেন আপনার কাছে আসে। তাত উম্মত যদি গুনাহ করে, পাপ করে, অন্যায় করে, অপরাধ করে, অবিচার করে, উম্মতের যখন আল্লাহর দরবারে ক্ষমার প্রয়োজন পড়ে তখন উম্মতকে কোথায় যেতে হবে? ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, তারা যখন নিজেদের উপর নিজেরা জুলুম করে তারা যেন আপনার কাছে আসে। জাউকা, আপনার কাছে আসে, তার মানে কার কাছে আসে? নবীর কাছে আসে। তো নবীর কাছে এসে কি করতে হবে? ফাস্তাগফিরুল্লাহ, নবীর কাছে এসে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবে। ফাস্তাগফিরুল্লাহ, ক্ষমা প্রার্থনা আল্লাহর কাছে, কিন্তু যেতে হবে মুস্তাফার কাছে। তো আমার নবীর দরবারে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এখানে শেষ করছেন না আমার আল্লাহ। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, এবং রসুল যদি তাদের জন্য সুপারিশ করেন, আল্লাহকে বলেন যে তাদের ক্ষমা করে দিতে। লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, লা ওয়াজাদুল্লাহ, তাহলে অবশ্যই তারা আল্লাহকে পাবে তাওয়াবার রহিমা, তওবা কবুলকারী দয়ালু হিসেবে। তো আল্লাহকে তওবা কবুলকারী দয়ালু হিসেবে পেতে হলে আমার নবীর দ্বারস্থ হতে হবে, আমার নবীর শরণাপন্ন হতে হবে, আমার নবীর কাছে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, এখানে নবীর কাছে যাওয়া এটার একটা নিগূঢ় অর্থ রয়েছে। কারণ নবীর কাছে যাওয়ার অর্থ মদিনায় পাকে যাওয়া, একদিক বিবেচনায় ঠিক আছে, একদিক বিবেচনায় এটা ঠিক আছে মদিনায় পাকে যাওয়া, যেখানে আমার নবীর মরকদ আনোয়ার রয়েছে, আর আমার নবী যখন ইহ জাগতিক হায়াতে ছিলেন সেখানে যাওয়া, এটা একদিক বিবেচনায় যাও কার ব্যাখ্যা ঠিক আছে নবীর কাছে যাওয়ার। এখন প্রশ্ন আসে যে গুনাহগার উম্মত, কোরআন কিন্তু ওয়ালাউ আন্নাহুম ইযলামু, যদি তারা যখনই নিজের উপর জুলুম করে, এই যখনই জুলুম করে, অর্থাৎ আমার নবী ইহ জগতে না থাকার পরেও যদি জুলুম করে, যা উকা তারা যেন আপনার কাছে আসে, যখনই করে কিয়ামত পর্যন্ত। তো নবীর কাছে গিয়ে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করলে নবী যদি সুপারিশ করেন ক্ষমা লাভ হয়। এখন উম্মত যারা গুনাহ করবে, পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে রয়েছে, অনেকের স্বাদ আছে, সাধ্য নেই মদিনায় পাকে যাওয়ার, তো তারা কি ক্ষমা পাবে না? সালাত দুনিয়া ভাইরা আমার, আমার নবী সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীমের ভাষা মতো আন-নবী আউলা মিনাল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনদের নিজেদের নফস থেকে নিজেদের প্রাণের চেয়ে আরো বেশি নিকটে। আওলার একটি অর্থ হচ্ছে আকরাব, নবী মুমিনদের প্রাণের চেয়ে আরো বেশি নিকটে। তো নবী আপনার সাথে আছেন, আপনি আমি মুমিন হলে নবী আমাদের সাথে আছেন, আমাদের নফস থেকে প্রাণের চেয়ে আরো নিকটে। তো ওখানে কলবের দিকে রুজু হয়ে নবীর ওয়াসিতা নিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে হবে। নবীকে বলতে হবে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কলবের দিকে রুজু হয়ে আপনার দিকে মনোনিবেশ করে আপনার দরবারে ফরিয়াদ করছি, আমার ক্ষমার জন্য আপনি আল্লাহর দরবারে সুপারিশ করুন। উম্মত যখন বিগলিত অন্তরে এই ফরিয়াদ করবে, অবশ্যই আপন অন্তরে সে নবীর উপস্থিতি টের পাবে, আপন অন্তরে সে নবীর উপস্থিতি টের পাবে, তাহলেও সে ক্ষমা পাবে। মদিনায় পাকে যেতে হবে এমন না, যাওয়ার যার সাধ্য নেই, সামর্থ্য নেই, সে নিজের নবীকে নিজের অন্তরে হাজির নাজির জ্ঞান করে। হাজির নাজির বললে একটা পক্ষের বড় মুসিবত হয়ে যায়, আল্লাহ হাজির নাজির, নবীও হাজির নাজির, শিরক হয়ে গেল। আফসোস, ওদের নিয়ে কথা বলার সময় আমার নেই। নবীর কাছে যখন আপনি এই আবেদন জানাবেন, তাহলে অবশ্যই নবী সুপারিশ করবেন, আমরা ক্ষমা পাব। আমার নবীর কাছে সাহায্য চাওয়াটা সেই এমন এক জিনিস। শায়ের বলছেন, ইয়া রাসূলুল্লাহ পুকারা জো মজদার মে খুদ হি মৌজুন সাহিল পে পৌঁছা দিয়া। যে কেউ ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর রসুল আমাকে সাহায্য করুন বলেছে, মজদার মে মাঝ দরিয়ায় অকুল সাগরে খুদ হি মৌজুন সাহিল পে পৌঁছা দিয়া, স্বয়ং সমুদ্রের তরঙ্গ ঢেউ তাকে খুলে পৌঁছিয়ে দিয়েছে।
या रसूल अल्लाह पुकारा जो मजदार में खुद ही मौजूद ने साहिल पे पहुंचा दिया। शिर्क समझते हैं जो इमदाद सरकार को, वो अगर डूब जाए तो मैं क्या करूं। আর যে ব্যক্তি আমার নবীর কাছে সাহায্য চাওয়াটাকে শিরক মনে করে, সে যদি ডুবে যায় আমাদের কি করার আছে? তো বলছিলাম এখনো সময় আছে যে রমজান চলে গেল, নিজেকে ক্ষমা করাতে পারেনি রমজান পেয়ে, সে জাহান্নামে গেল এবং জিবরিল বদদোয়া করছে, আল্লাহ তাকে যে আল্লাহর দয়া থেকে দূর করে দিন, নবীকে আমিন বলতে বলছে। আমাদের দশা যাতে সেটা না হয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রহমত মাগফিরাত নাজাতের এ মাসকে আমাদের জন্য সত্যিই রহমত মাগফিরাত নাজাতের করুন, আমিন।